আগের দিন যে তরকাটা করেছিলাম না, ওটা বেশ অনেকটা ডাল আমি ভিজিয়ে ফেলেছিলাম, অতটা তো লাগেনি, তাই কিছুটা আবার তুলেও রেখেছিলাম। তাই ভাবলাম বেশি দেরি হলে যদি নষ্ট হয়ে যায়, তাই আজকে আবার রাত্রেবেলা ওই তরকা। আর জানো তো এখন না বাড়ির তরকাটা এত টেস্টি হচ্ছে, তো তরকা রুটি খেতে কিন্তু আমার কৌশিকের দুজনারই বেশ পছন্দ হচ্ছে।
আর
মাঝে তো আমি তরকা করা ছেড়েই দিয়েছিলাম, বাড়ির তরকা একটুও ভালো লাগতো না ওই জন্য। আর না আমার এদিক ওদিক কাজ করতে করতে এত লেট হয়ে যায় রান্নাঘরে ঢুকতে, ছেলের আমার খিদেও পেয়ে গেছে, তাই ওকে একটা রুটি আগে করে দিলাম বাটার দিয়ে, ও ওটা খাক, রাত্রে আবার আমাদের সাথে একটু নিয়ে বসবো, যদি খায় খাবে, না হলে এটাই ওর ডিনার।
হয়ে।
তরকার ডালটা ওই তো মুগ ডাল আর রাজমা আর কিছুটা ছোলার ডাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা বেশ সুন্দর না ভিজে গেছে। তারপর ওটাকে সিটি দিয়ে নিলাম আর ওই হাতার সাহায্যে কিছুটা গলিয়েও নিয়েছিলাম।
তরকাতে
তার শেষে আমি একটু বাটার দিই, তাহলে টেস্টটা বেশ ভালো আসে ওই জন্য। তো যাই হোক, তরকা তো আমার এদিকে হয়ে গেল, আর শুধু বাকি রুটিটা। এদিকে বাবা ছেলে বেশ সুন্দর করে খেলা করছে, আর আমিও এদিকে রান্নাটা তাড়াতাড়ি শেষ করে খেয়ে শুই। এখন তো শীতের রাত, বেশ ভালো ঠান্ডা পড়ে গেছে, বাইরেটা একদম অন্ধকার, মনে হচ্ছে না যেন কত রাত হয়ে গেছে। তাহলে চলো রুটিগুলো ভেজে আমিও খেতে দিয়ে দিই, আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর ফলো করে আমার পাশে থেকো। তোমরা অনেক ভালো থেকো, টাটা, বাই বাই।